Hello friends, welcome to my channel
NKRyourclass. Like and share the video.
আজ আমরা পড়ব বাংলা ছোট রচনা আমার প্রিয় খেলোয়াড়। আমার প্রিয় ক্রিকেট খেলোয়াড় হলেন বিরাট কোহলি। তিনি ভারতের জাতীয় দলের অন্যতম সেরা ব্যাটসম্যান। বিরাট কোহলি 5ই নভেম্বর 1988 সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ক্রিকেট খেলতে ভালোবাসতেন। তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং মাঝে মাঝে বোলিংও করেন। তিনি ভারতের অধিনায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার ব্যাটিং স্টাইল খুবই আক্রমণাত্মক ও আত্মবিশ্বাসী। তিনি বহু আন্তর্জাতিক শতরান করেছেন। তার ফিটনেস ও শৃঙ্খলা খুব প্রশংসনীয়। তিনি বহু রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েছেন। বিরাট কোহলি অনেক তরুণ খেলোয়াড়ের অনুপ্রেরণা। তিনি দুস্থ মানুষের সাহায্য করতেও এগিয়ে আসেন। আমি তার পরিশ্রম ও খেলার প্রতি ভালোবাসা খুব পছন্দ করি। তাই বিরাট কোহলি আমার হৃদয়ে চিরকাল প্রিয় ক্রিকেট খেলোয়াড় হিসাবে থাকবেন।